আমানুল্লাহ আমান গত শতাব্দীর আশি ও নব্বই দশকে জাতীয়তাবাদী ছাত্রদলের তুখোড় ছাত্রনেতা। নব্বই সালে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্র সংগ্রাম পরিষদের অন্যতম কেন্দ্রীয় নেতা ছিলেন তিনি। এরশাদ পতনের পর জায়গা করে নেন সংসদীয় রাজনীতিতে। বিএনপির মনোনয়নে ঢাকা তিন আসন থেকে প্রথমবার সংসদ সদস্য হন উনিশশো একানব্বই সালে। এরপর উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে বিএনপির শেষ সরকারে শ্রম ও জনশক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়েছিলেন। ছাত্রদল ছেড়ে বিএনপিতে এসেও সামনের সারিতেই ছিলেন আমানুল্লাহ আমান। ছাত্র রাজনীতির অতীত ভূমিকার কারণে দলের মধ্যে তৈরি করতে পেরেছিলেন নিজের অনুসারী গোষ্ঠী। হয়েছিলেন দলের সাংগঠনিক সম্পাদক। চোখ ছিল আরও সামনের দিকে। একসময় বিএনপির মহাসচিবের মতো পদ পাবেন তিনি। নিদেন পক্ষে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী স্থায়ী কমিটির সদস্য। সাংগঠনিক দক্ষতার কারণেই ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পান। একই সাথে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। ঢাকা মহানগর উত্তর বিএনপির দায়িত্ব পাওয়ার পর থেকেই সামনে না এগিয়ে পিছিয়ে পড়তে থাকেন আমান। দলের মধ্যে প্রশ্ন তোলেন অনেকে। সরকার বিরোধী আন্দোলনে তিনি মহানগর বিএনপিকে কার্যকরভাবে মাঠে নামাতে পারছেন না। শুরু হয় কানাঘুষা। আমানুল্লাহ আমান আওয়ামী লীগ সরকারের বিরাগভাজন হতে চান না। এ কারণেই সরকার বিরোধী আন্দোলনে আশানুরূপ সক্রিয় নন তিনি। একসময় ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়কের পদ থেকে তাকে সরিয়ে দেয় দলের শীর্ষ নেতৃত্ব। অবশ্য আমান অনুসারীদের অভিযোগ, দিনের পর দিন আমান সম্পর্কে দলের শীর্ষ নেতৃত্বের কান ভারী করেছে তার বিরোধীরা। এরই জেরে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে তিনি পিছিয়ে পড়েছেন। নিজের নির্বাচনী এলাকায় বিপুলভাবে জনপ্রিয় আমানুল্লাহ আমান ঢাকা তিন আসনে উনিশশো একানব্বই সালের নির্বাচনে জয় পেয়েছিলেন সাতান্ন দশমিক তিন শতাংশ ভোট নিয়ে। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন তখনকার আওয়ামী লীগের ডাকসাইটে নেতা মোস্তফা মহসিন মন্টু। উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুনের নির্বাচনে ভোট আরও বেড়ে হয়েছে প্রায় ষাট শতাংশ। ভোট বৃদ্ধির হার অব্যাহত রেখে দু হাজার এক সালে চৌষট্টি দশমিক দুই শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন তিনি। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা দুর্নীতির মামলায় সাজা হওয়ায় দু হাজার আট সালের নির্বাচনে মনোনয়ন পাননি।
দু হাজার আট সালের নির্বাচনের আগে ভাগে ঢাকা জেলার আসনগুলো ব্যাপকভাবে রদবদল করে নির্বাচন কমিশন। সীমানা পুনর্নির্ধারণ হয়ে আমানুল্লাহ আমানের আসন হয়ে দাঁড়ায় ঢাকা দুই। বিএনপি দু হাজার আঠেরো সালের নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়ে এই আসন থেকে মনোনয়নপত্র জমা দেন আমানুল্লাহ আমান। তবে তখনও তার দুর্নীতির মামলার সাজা খারিজ হয়নি। রায়ের বিরুদ্ধে আপিল চলাকালেই নির্বাচন করতে চাইছিলেন তিনি। এ কারণে সন্দেহ ছিল মনোনয়নপত্র বাতিল হতে পারে। তাই তার ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিও মনোনয়নপত্র জমা দেন। শেষ পর্যন্ত আমানুল্লাহ আমানের মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। ধানের শীষ নিয়ে নির্বাচন করেন ইরফান ইবনে আমান অমি। অবশ্য রাতের ভোটে সেই নির্বাচনে অমি জয়ী হতে পারেননি। এভাবেই নিজের ছেলেকে রাজনীতিতে নিয়ে এসেছেন আমানুল্লাহ আমান, ভবিষ্যতের জন্য তৈরি করেছেন। অমি ঢাকা জেলা বিএনপির সহসভাপতি হয়েছেন। আমানুল্লাহ আমানের ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, তিনি নিজের ভবিষ্যৎ অনেকটাই বুঝে ফেলেছেন। শীর্ষ নেতৃত্বের সাথে যে দূরত্ব তৈরি হয়েছে তাতে আগামী নির্বাচনে জিতলেও হয়তো মন্ত্রিসভায় ঠাঁই পাবেন না। এ কারণেই এখন সংসদীয় রাজনীতির মাধ্যমে নিজের এলাকায় ছেলেকেই প্রতিষ্ঠিত করতে চাইছেন। আগামী নির্বাচনে নিজের বদলে ছেলের মনোনয়ন পাওয়ার চেষ্টা করছেন আমানুল্লাহ আমান। নিজে শুধু দলীয় রাজনীতি করবেন, সেখান থেকে বিএনপির বড় পদ পাওয়ার চেষ্টা করবেন। আর দল যদি ছেলে অমিকে না চায় তাহলে নিজেই আবার নির্বাচন করবেন। অবশ্য অতি সম্প্রতি দলের শীর্ষ নেতৃত্বের মনোযোগ কাড়তে পেরেছেন আমানুল্লাহ আমান। দলের খুলনা বিভাগের মহানগর ও জেলাসমূহের সম্মেলন করে কমিটি গঠনের দায়িত্ব পেয়েছেন তিনি। এতে কেন্দ্রে আমানুল্লাহ আমানের সুদিন ফিরে আসছে বলে মনে করছেন তার অনুসারীরা। আমানুল্লাহ আমানের আগের আসন ভেঙে দুটি আসন হয়ে গেছে। বর্তমানে ঢাকা তিন আসনে মনোনয়নের দাবিদার হয়ে উঠেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। অবশ্য তিনিও এবার নিজে প্রার্থিতার লড়াই না করে পুত্রবধূ নিপুণ রায় চৌধুরীকে এগিয়ে দিতে পারেন। নিপুণ রায় চৌধুরী এখন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক। তাকে খুব স্নেহ করেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।